কিছু কিছু কাছের মানুষ আছে দেখবেন, নিজের করা দোষগুলো, নিজের করা ভুলগুলো সে দেখবেই না, মিথ্যা বলে এবং সে যে দোষ করেছে সেটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই, সে সেই ভুলগুলো দেখবেই না। কিন্তু অন্যজনে প্রতিবাদ বা অন্যজনে তার পরিপ্রেক্ষিতে জবাব দেওয়ার কারণে হচ্ছে তারা তার কাছে দোষী। এমন করে কিছু কিছু আপনজনদেরকে নিয়ে সে ঘোর পেঁচ পাকাবে, মনে হচ্ছে সে যেন দুধে দোয়া তুলসী পাতা। নিজেকে সে দুধে দোয়া তুলসী পাতা যতই মনে করুক না কেন, উপরে যে একজন আছে সেটা বোঝে না। কারণ দুনিয়াতে অন্যকে ভুল ভাল বুঝিয়ে নিজের পক্ষে দুই চারটা কথা বলানো যাবে। মনে রাখবেন, সত্যের জয় হয়, সব সময়ই হয়, কারণ এটা কিছুদিনের জন্য। আর নিজেকে যারা বড় মনে করে তাদের জন্য, সে শুধু ওই নিজের কাছেই নিজে বড় হতে পারবে, লোকের কাছে না, আর আল্লাহর কাছেও না। এগুলো যারা সহ্য করে তারা হচ্ছে আল্লাহর কাছে ভালো থাকে, লোকের কাছেও ভালো থাকে, কারণ সত্যের জয় হয়। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি lifestyle blog in video. আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। এখানে আপনাদের ভাইয়া হচ্ছে গরিবদের মাঝে চাল বিতরণ করতেছে 10 টাকা 15 টাকা কেজিতে। যাই হোক, সকালে নাস্তা পানি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে গিয়েছিল। আর আমিও হচ্ছে সকাল সকাল বালিশের কভারগুলো সেলাই করে ফেলেছি। ভাবছি যে আজকে এটা চেঞ্জ করব, লাল রঙের এটা আর হচ্ছে গোলাপি রঙের, দুইটা একদিনই এনেছিলাম, তবে এটা রেখে দিয়েছিলাম, কভারগুলো বানানো হয়নি। আর যেটা লাল রঙের সেটা হচ্ছে কাভারগুলো রেডি করাই ছিল। যাই হোক, এখন আমি সেলাই করে তারপর লাগিয়ে নিচ্ছি। যেহেতু নিজে সেলাই কাজ জানি, অর্ডারি কাজ করতে করতে আসলে নিজের ঘরে কি সেলানো লাগবে, নিজের জামা যখন প্রয়োজন হয় তখনই সেলাই করি, আর যখন যেটা লাগে তখন সেটা সেলাই করি, এর আগে না। আসলে আলসামি করে হচ্ছে অনেক দিন ধরেই ভাবতেছি এটা সেলাই করব, কিন্তু করা হচ্ছে না। তো দেখুন, এখন আমি বিছানার চাদরটাও বিছায়ে ফেলেছি, কভারগুলো লাগিয়ে ফেলেছি। এখন হচ্ছে ডাইনিং টেবিলটাকে ক্লিন করব, তারপর হচ্ছে চলে যাব আবার রান্না করার জন্য। দুপুরকার রান্না করতে হবে। আপনাদের ভাইয়া যে চাল দিতেছে, তো তার সাথে যে হেল্প করতেছে তাকেও খাওয়াতে হবে, এই জন্য হচ্ছে রান্নাবান্নার কাজগুলো করে ফেলবো। তো আরেকদিনও কিন্তু চাল দিয়েছে, সেটার আমি ভিডিও করিনি, তবে আজকে একটা ভিডিও শেয়ার করলাম। চাল দেওয়া আরও আগে থেকেই শুরু করে দিয়েছিল, তো একদিন দিয়ে আবার হচ্ছে বন্ধ ছিল, এখন আবার দিতেছে, এখন থেকে আবার টানা দিবে। তো যাই হোক, এই তো আমি এখন চলে গেলাম পাকের রুমে রান্না করার জন্য। এই তো কাটাকাটি করে গুছিয়ে টুছিয়ে একবারে হচ্ছে চলে আসলাম। তো এখানে রুই মাছ রান্না করা হবে সিম আলু দিয়ে, আর হচ্ছে দেশি মোরগ রান্না করা হবে, একটুখানি আলুও দিব সাথে। তো এইভাবে করে তো দেখুন এখন আমি এক এক করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। কালকে মাছটা আনছিল, কালকেও রান্না করেছিলাম, তবে আজকেও রান্না করতেছি। আর সাথে ভর্তা থাকবে, ভেন্ডির ভর্তা। তো এই পাশে আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তারপর দিয়েছি গরম মশলা, তেজপাতা, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, সেইটাকেও একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপর হচ্ছে আর একটু হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে স্বাদ মতো লবণ দিব ও ধনিয়া গুঁড়োটাও দিয়েছি, সাথে কিছুটা পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই পাশে মাছটাকে হচ্ছে উল্টিয়ে নিচ্ছি, কারণ আমি ওই পাশে কিন্তু মুরগির গোশটা বসাবো, যার কারণে মশলা কষিয়ে নিচ্ছি। আর মাছটা যখন রান্না করব তো সেটা আর শেয়ার করা হবে না, কালকে রান্না করেছি, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই জন্য আমি হচ্ছে শুধু মাংসটা যে রান্না করতেছি সেটা কিভাবে রান্না করতেছি সেটাই দেখাচ্ছি। তো দেখুন এই যে এইভাবে করে কষানো হচ্ছে, তারপর আমি ঝোলের পানি দিব, তারপর বাকি রান্নাটা কমপ্লিট করব। এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। আর এই তো এই পাশেও আমার তরকারিটা কষানো হয়ে গেছে। মাছের জন্য যেটা দিয়েছি ফুলকপি, সিম, আলু এসব দিয়ে রান্না করতেছি, তো সেটা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিয়েছি। এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য রইল আমার মন থেকে দোয়া ও ভালোবাসা। এই পাশে হচ্ছে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, তারপর ধনিয়া পাতাটাও অবশ্য দিব, তো একটু পরে দিচ্ছি। যাই হোক, এই তো ধনিয়া পাতাটা আবার দিয়ে তারপর হচ্ছে আমি একটু ঢাকা দিয়ে এরপরই নামিয়ে নিব, বেশিক্ষণ রাখবো না ধনিয়া পাতা দেওয়ার সাথে সাথে। তো মাছের তরকারিতে ধনিয়া পাতাটা দিয়েছি, কিন্তু মাংসের তরকারিটা নামিয়ে নিয়েছি। এখন এক এক করে সব কিছু নিয়ে আসবো। অবশ্য আরও আগেই আমি ওদের তরকারিটাকে বেড়ে নিয়ে পাখির রুমে রেখে দিয়েছিলাম। এরপর ভেন্ডি ভর্তাটা যখন আমার করা শেষ হলো, এখন এক এক করে সব কিছু নিয়ে আসতেছি। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। শেফালি এই পাশে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছবে। তো সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।